তো গাইস, আজকে কিন্তু যাইতেছি আমি মঙ্গলদৈ। কিন্তু মঙ্গলদৈ যাওয়ার পরে যেগুলো ঘটনা হইলো আমার সাথে, আমার জীবনের প্রথম কিন্তু এরকম ঘটনা হয়েছে আমার সাথে। আর পরে আগে আগে পিছে আমি এরকম ঘটনা আমি দেখি নাই। তো সকাল সকাল আমি নদী পাড়ে আইছি, আয়া অল্প নাওটা আইতে দেরি, তো হাঁসগুলো খেলাইতেছিল, অল্প তামসা টামসা দেখলাম। পরে দেখার পরে ইতিমধ্যে নাওটা আইলো, তে নায় উঠমু উঠমু নাওটা চাপতেছিল না। পরে যাই হোক নাওটা যদিও চাপলো, পরে নায় উঠে মঙ্গলদৈ গেলাম আর কি। যাওয়ার পরে এদিকে পাঞ্জাব ব্যাংকের সিএসপি তল্প ব্যাংকের অ্যাকাউন্টে ভেজাল আছিল। তো যাই দেখি এরম ভিড়, সব মানুষের তার মানে কী হয়েছিল গ্যাস, তো কী হয়েছিল এরকম একটা ঝামেলা। যাই হোক ব্যাংকের ভেজালটা হারলাম, খাইরা ঠাইরা করলাম তাহলে কিবা একটা খাই। তো এই পাঞ্জাব ব্যাংকের ভূগোলেই একটা ভালো একটা রেস্টুরেন্ট আছে। তে রেস্টুরেন্টে যেমন খাওয়া দাওয়া কমই হয়, আমরা যেহেতু চরাঞ্চলে থাকি, তো রেস্টুরেন্ট রেস্টুরেন্ট তো আর যাওয়া হয় না ফট করে, আম করে সিংড়া আর চা খাইতে কাম হারা। তো যাই হোক করলাম, যাই করলাম যে কী কী খাবার আছে, তো কয় বিরিয়ানি সিরিয়ানি আছে, আবি যাবি কিবা কিবি আছে। তো বললাম আবি যাবি তো খাহাম না, বিরিয়ানি দাও। তো বিরিয়ানি যদি দিল তো কয় কী বিরিয়ানি খাবা, তো কী কী বিরিয়ানি আছে? কয় চিকেন বিরিয়ানি আছে, ভেজ বিরিয়ানি আছে, ইগ বিরিয়ানি আছে। তো বললাম এক কাম করো, চিকেন বিরিয়ানি দাও। এই চিকেন বিরিয়ানি চাই কিন্তু আমার সাথে একটা ঘটনা হয়ে গেছে গাইস, আপনারা শুনে আশ্রয় দেবেন। তো কইলাম চিকেন বিরিয়ানি দাও, তো বিরিয়ানি দিছে। দেওয়ার পরে এই বিরিয়ানির মধ্যে চিকেনটা ফালাই, চিকেন মানে মাংস, এটা তো আমরা সবাই জানি। এই মাংসটা ফালাইছে এই বিরিয়ানির তলে। তো তলে ফালাইছে যদি, ফালাইয়া তো বিরিয়ানি আমার সামনে এনে দিছে। দেওয়ার পরে তো আমি মাংস পিছিয়ে পাই না, তো আমি তো খাই না। তো পরে কয় ভাই খাও না কে? কইলাম আমি চিকেন বিরিয়ানি চাইলাম, তোর চিকেন বিরিয়ানি কই আমাদের চিকেন বিরিয়ানি? কয় না ভাই আছে তো। এ আছে কো? কয় তলে। শালার মাথাই নষ্ট রে। তো আমি চামচ দিয়ে চামচ দিছি দুইটা, চামচ দুইটা দিয়ে যখন নাড়া দিছি না, দিয়ে বড় বড় দুইটা টুকরা বাড়াইলো। এই শালার এটা কোনটা হইলো, আমার তো ভালো ঠক দিছি দেখি। তো যাই হোক গাইস, দুইটা চামচ দিছে। এই চামচ দিয়ে কোনদিন বিরিয়ানি খাওয়া যায় কোন তো? এ তো আবার মাংস খাই দেখে এটা আলু সালু হইলে বা বেলেগ বস্তু হইলে খাওয়া যায়, নাস্তা নুস্তা হইলে খাওয়া যায়। এই বিরিয়ানি কোনদিন চামচ দিয়ে খাওয়া যায় কোন? আঙ্গুর কি চামচ দিয়ে খাওয়া অভ্যেস আছে? আমরা তো খাই পান্তাও খাই ই দিয়া, কি কয় আ দিয়া। তো এই বিরিয়ানি কোনদিন চামচ দিয়ে খাওয়া যায়? কিন্তু গাইস কি করবেন, আমার একবারে খুব একটা অসহ্য পরিবেশ হয়ে গেছে গা। এই দুই আদে আমি খেবে লাগা হইতেছে, এ তা উঠে না, এই চামচের ভিতরে ওঠে না বিরিয়ানি। এরকম একটা অসুবিধা করে খাইলাম, যেটা আপনারা দেখলে আমরা দেখলে কেমন এটা কি হইতেছে। তো যাই হোক, খুব কষ্ট মষ্ট কিন্তু খাবার চাইতেছি, কিন্তু এই বোধাইরা এই বিরিয়ানির ভিতরে যদি ঝাল নামের একবারে কিছুই দেয় নাই, মিডিয়া মিডিয়া লাগে biryani.
有人，
কী করবো, পরে ফেলাম কাঁচামরিচ দাও, কাঁচামরিচ ছাড়া তোমার এই বিরিয়ানি আমার পেটের ভিতরে যাইব না। পরে লম্বা লম্বা দুটা কাঁচামরিচ এনে দিল, পরে কাঁচামরিচ দুটা কামড় দিয়ে তাও কোনো মতে আর কি ভেতরে নেওয়ার একটা ব্যবস্থা করলাম।
有人，
এখন কী করে খাওয়ান তো লাগবো যদি বসাতে নিছি। তো যাই হোক, কোনো মতে বিরিয়ানি করে খাইলাম, কিন্তু লাস্টে এই গোস্ত টুকরোটা খাই না। পরে কি করবো, চামচ দিয়ে তুলে নিয়ে গটস করে দিয়ে দিলাম ভেতরে, চা চাবাতে থাকি লাইলে।
有人。
তো ইতিমধ্যে একটা বস্তু অর্ডার করছিলাম আমি অনলাইনে থেকে, ফ্লিপকার্টে থেকে একটা বস্তু অর্ডার করছিলাম। এই অর্ডার আয় আবার ফোন করতেছে। তো পরে করলাম আমি অমুকানে রেস্টুরেন্টে আছি, তুমি আহো। তো যাই হোক, ও বেটাও দরজার অন্য দিক খাড়া আছে। পরে গেলাম, যাইয়া ওই বেটা কাছ তো পার্সেলটা নিলাম। পার্সেলের মধ্যে এই যে নায়ের মধ্যে মানে সে ই লাগায়, ওয়াটার পাম্প লাগায় পানি ফেলাবার নিকে হে হিল্লা। তো যাই হোক, ওটা নিয়ে পরে আমার সিএসপির কারণে একটা স্ট্যাম্প লাগে, তো পরে স্ট্যাম্প একটা বানালাম, বানাইয়া স্ট্যাম্পটা নিয়ে পরে যে আমার মঙ্গলদেব চারিআলি যে রিপুজ আছে, রিপুজের সামনে মসজিদ, তো এই চারিআলি দিয়ে ঢুকিয়া পরে বাড়িতে আয়া পড়লাম। বাড়িতে কিন্তু আর একটা একদম আচরিত ঘটনা হয়ে গেছে।
हाँ दे ठीक है, तो ये मोर जोगाड़টা করে দে, মই যাইকে বানাত এই যে হলে কে খালি কুড়াক দিলে রো রো তো এটা।
আপনারা এখন এই বেঙ্গল কোনোদিন হাতে মারা যায় কিন্তু এই আজকে কষারি দুটে আয়া হেরে এই বেঙ্গল দিহি মারতাছে।
হ্যাঁ ওই এগুলা কুড়া এগুলা। হ্যাঁ দে ঠিক আছে, মই যাত।
বেঙ্গলের চাক দিছে আঙ্গুর ঘরে, আঙ্গুর যেটা বীরের বাড়ি আছে এনে বেঙ্গলের চাক দিছে। এই কষারি দুইটা না কষারি না গারো কিবান কয়, এলা বেঙ্গলের চাক পাতাছে।
ওই এগুলাকে কুড়া, এগুলা এটি মাইকা নহয়,
দেখেন বেঙ্গলের চাক পাইরে নিয়ে হেই এই ব্যাগে বাড়াইতেছে।
এগুলা মাইকা নহয়, কুড়া এটি বাচ্চা কেটে লাগে, বাচ্চা কেটে লাগে রে কুড়া,
এই যে বেঙ্গলের চাক পাতি, বেঙ্গল বেঙ্গলের যে বাচ্চা আছিল কয়টা বাচ্চা বাড়ি তার মানে চাকটা ফসকে পইরে মাটিত পড়ছে।
বাচ্চা কেটে লাগে কুড়া তো এগুলাকে কুড়া তো বাচ্চা কেটে লাগে, খাইক না টেস্ট লাগে।
মাটিত পড়ার পরে এখন তার মানে ওর মাথা নষ্ট হয়ে গেছে। এটা কি হইলো, এখন হে হেললে খুঁড়ে খুঁড়ে তুলতেছে ওই বাচ্চাগুলো, ছোটো ছোটো যে বাচ্চা থাকে লাবড়াগুলো থাকে, হেল খুঁড়ে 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 তুলতেছে।
এইগুলো মাইকা গুলা এ এটি গুলা এগুলা এ দে তোর হয়ে যায় কে বাদ দে লাড়াই।
আর এরকম পেশাল পারতাছে এক, আর পেশালগুলো শুনলে আপনার এখন মাথা নষ্ট হয়ে যাবো।
ये গেলে কি করবি হাতি মে ইতনাটা বিপদ হয়ে গেল। রো না গেলা কুড়াই দে আগে
আমি পেশালগুলো শোনাই দিয়েছি পারো। তো গাইস আজকে কিন্তু একটা খুব একটা ভালো বিষয়, আজকে বহুত অভিজ্ঞতা হয়েছে আজকে দিনটা, বহুতগুলা বস্তু নতুন বস্তু দেখবা লাগা হয়েছে।
হান্ড্রেড তো কাহা এই যে রে এ দে রে কুড়া, এ রে মাইকা গেলা, এগুলা মাইকা লাগে এগুলা
টাউন বাজারে আমরা অল্প কমই আহি, কারণ দোকানে কাম সাম থাকে। তো যাই হোক, আজকে যদি কয়েকটা কাম নিয়ে আসলাম, কাম কটা করলাম, বহুত অভিজ্ঞতা হইলো।
মাইকাই তো।
তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।